বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। এই সুজন তার আব্বার হারাইছে, আমার একটা, আমিও তো বাবা হারা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয়ে মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো
আল্লাহু আকবার।
আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে ক্ষমা পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। এইভাবে আমরা সবাই কাঁদতে থাকবো। ওই কঠিন মুসিবতে কেউ সুপারিশ করবে না। ঈসা নবী আমরা ডাক দিয়া বলে, ও নবীর উম্মতের দল, তোমরা এখানে কোনো লাভ হবে না। আমি নবী, আমি বলে দিচ্ছি তোমাদেরকে, ওই সামনে তাকায় দেখবে একটা সিংহাসন দেখা যায়। সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা ওয়াসাকিল লাইলি ওয়া কুরআনিল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
ঈসা নবী বলবে, তোমরা যদি পার পাইতে চাও, ওই যে দেখো একটা সিংহাসন দেখা যায় হাসরের ময়দানে, ওই সিংহাসনটার কাছে চলে যাব। আমরা সেদিন হাসরের ময়দানে ওই সিংহাসনটার কাছে চলে যাব, যাইয়া দেখব আমার নবী নূরের নবী সেজদায় পইরা পইরা উম্মতের জন্য কাঁদতেছেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এখন একটা আকীদার কথা বইলা লই, আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
আছে।
আর একটু বড় করে কেন আছে না নাই?
আছে।
যারা বলে আমার নবী হাসরের মাঠে সুপারিশ করব দূরের কথা, নিজের জান লইয়া এই বলে ঠেলা ঠেলি, এদের সাথে কি আমাদের কোনো সম্পর্ক আছে ভাই?
নাউজুবিল্লাহ। জেনা।
তবে হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। কথা কোন ঠিক না বেঠিক?
জে।
ওই নামাজের হিসাব আমার রাসূল বলেন হাসরের মাঠে 7 শ্রেণীর মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা জিকির করে। ওই জিকির আমরা চাইনি, ওই জিকির দরকার আসেনি।
জে। আছে।
তাইলে একটু মাইকটা লইয়া জিকির দেন, একটা খোরাক দিয়া যায়, দরবারের খোরাক, একটু মহব্বতে মালিকের জিকির করে। মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, মুঝে কো ফাওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर
হারন ফদা।
सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियासो कहीं बंद पानी, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियासो कहीं बंद पानी।
मुकद्दर में है हौज़े कौसर का पीना, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो मुझे कोफा वालो, मुझे कोफा वालो मुसाफिर मैं आया नहीं हो बुलाया गया हो।